পৃথিবীর সবচেয়ে সভ্য, সুন্দর ও অদ্ভুত দেশ বোধহয় বাংলাদেশ। এখানে ভাইরাল হতে জ্ঞান কিংবা মেধা লাগে না, লাগে ছ্যাঁচড়ামি আর বেহায়ায় মাস্টার্স ডিগ্রি। অনেক মাথামোটারা মনে করেন টিকটক, ফেসবুকে মিম ম্যাটেরিয়াল হয়ে ওঠাটাই জীবনের সবচেয়ে বড় অর্জন। এখানে সবাই দেখে, কিন্তু অন্য কেউ দেখছে জানলেই বিচার বসায়। নিজে ট্রাফিক আইন মানে না, কিন্তু অন্য কেউ না মানলেই গালাগালি করে। কি আশ্চর্য একবার ভাবুন, এই দেশটায় সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, ওদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য আবার একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়। তবে মজার ব্যাপার কি জানেন, বেশিরভাগ ভুইফোড় ক্লিনিকেই ইন্টার্ন ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে বাচ্চারা স্কুলে যাবার বয়সে হাতে অস্ত্র নিয়ে মহড়া দেয়, ক্লাস বাদ দিয়ে সহমত ভাইদের মিছিল মিটিংয়ে যায়, ক্লাস ক্যাপ্টেন হতে না চাইলেও পাতি নেতা হওয়ায় সবার সামনে গিয়ে দাঁড়ায়। এখানে স্কুল এবং কলেজগুলোতে শিক্ষকরা ভালো করে পড়াতে চান না, কেননা ভালো করে পড়ালে প্রাইভেটে আর ছাত্র পাওয়া যাবে না। এখানে অন্যের জিনিস কুড়িয়ে পাওয়া গেলে ফেরত দেওয়া তো দূর, টাকা ধার নিয়ে ভুলে যাওয়াটাই যেন সবচেয়ে স্বাভাবিক ব্যাপার। যদি এমন হয় যে আপনি এদেশের কারো কাছে এখনো টাকা পান, তবে দয়া করে তা ভুলে যান, কেননা ওই টাকা ফেরত পাবার সম্ভাবনা সাইদি হুজুরকে চাঁদে দেখতে পাওয়ার মতোই অস্বাভাবিক। এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জান, ময়না, টিয়া, পাখি, লক্ষ্মী ডেকে তাদের যৌবন শেষ করে দেয়, কিন্তু বিয়ে করে গিয়ে 40 বছর বয়সে। এখানে দুজন গরিব মিলে আরো পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয়, তারপর প্রত্যেকে আলাদা করে সংগ্রাম করে। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না, ভাবে কি লাভ, কিন্তু নিজের বেলায় বিপদ এলে বলে ভালো মানুষের অভাব। কাউকে খুন করা হলে এখানে সবাই চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, কিন্তু কোনো অঘটন ঘটলেই সরকার ও রাজনীতিবিদদের ঘাড়ে দোষ চাপায়। এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষ। যাকে বিশ্বাস করে সামনে এগোতে সহযোগিতা করবেন, দুদিন পর তার কাছ থেকে বাস উপহার পাবেন। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে সারাদিন সবাই অন্যের সমালোচনা করতে ব্যস্ত থাকে। এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না, শিক্ষিত মানুষ সম্মান পায় না। খুব সহজেই টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায়। মানুষ নিজেকে সবজান্তা শমসের মনে করে। এখানে কৃষকের পেটে ভাত নেই, কিন্তু ভিক্ষুকদের ব্যবসা রমরমা। এখানে সবাই বড় হতে চায়, কিন্তু কেউ মানুষ হতে চায় না। এখানে মানুষের কথায় সহানুভূতির গন্ধ নেই, তবে মব ক্রিয়েট করতে এরা পৃথিবীর সেরা। এখানকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনে, কিন্তু অন্য কেউ ধারে কাছে নামলেও বলবে, বাসটি ভাড়া দিয়ে কিনে নিয়েছে নাকি। এখানে নিজের ছেলে মেয়ে দোষ করলে সে দোষ একদমই চোখে পড়ে না, কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা লাগাতে হয় তা প্রত্যেকেই জানে। এখানকার মানুষ স্কুলের বেতন হিসেবে 100 টাকাও দিতে চান না, কিন্তু একই স্কুলের টিচারের কাছে বাচ্চা প্রাইভেট পড়লে 10,000 টাকা দিতেও কার্পণ্য করে না। এখানে কেউ একবার পয়সাওয়ালা হলেই সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খোলে, চিকিৎসা করাতে থাইল্যান্ড, সিঙ্গাপুরে পাড়ি জমায়, আর শপিং করে থাইল্যান্ড, দুবাই কিংবা প্যারিস থেকে। এখানকার পয়সাওয়ালা বাবা মায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করতে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পাড়ি জমায়। এখানে মানুষ ভাজা পোড়া, তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে, আবার সেই গ্যাস্ট্রিক কমানোর জন্য ওষুধ খাবে। এখানকার ছেলেমেয়েরা টাকা হলেই বিলাসী হয়ে ওঠে, অথচ বাবা মা পড়ে থাকে অবহেলায়, অযত্নে।